ডেকোরেশন দেখা যাও।
একটু লিপস্টিক দাও।
Happy birthday darling.
না তোমার কাও খাইও না, যাও।
হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম ববিস ব্লগে। তো আজকের ব্লগটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো কী নিয়ে। তো অবশ্যই আমার মেয়ের জন্মদিনের ব্লগ এটা। তো প্রথমে আমি পায়েসটা রান্না করে নিলাম, আর এটা রান্না করছি সয়াবিন। সয়াবিন রান্না করতে আজকে আমি মাংসের যে যে মশলাগুলো আছে তো সবগুলোই ব্যবহার করেছি। তো মোটামুটি মাংসের মতো করেই সয়াবিনটা রান্না করেছি আজকে। আর স্বল্প করে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, কারণ ডিটেলসে আজকে আর শেয়ার করছি না রান্নাগুলো। তো এখানে রান্না করছি পোলাও। তো পোলাও রান্না করতে যে আজকে আমি একটা ভুল করে ফেলেছি। তো সেটা কি? সেটা হচ্ছে আমি আদা দিতেই ভুলে গেছি, কারণ যখন রান্না করছি দেখছি যে কোনো ঘ্রাণই বের হচ্ছে না। তো এমন পর্যায়ে যেটা হয়েছে যে আসলে দেওয়ার মতো উপায় নেই, তো আদা ছাড়াই আজকে পোলাও রান্না করলাম। তো এমন ভুল কিন্তু আমি প্রায়ই করে থাকি। তো আমার মতো আর কে কে এরকম ভুল করো, আজকে যে আমি কত রকম ভুল করেছি জন্মদিনে, তো তোমরা দেখতে থাকো। আর এটা রান্না করেছি ডিমের কোরমা, সরিষা ইলিশ। তো স্বল্প করেই তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। আর এই খাবারগুলো আজকে পাঠিয়েছিল জয়িতার কাকির মা, মানে ওর দিদা। চিংড়ি মাছের বড়া, পোলাও, মাংস, রুই মাছ। আর এই যে জন্মদিনে জয়িতার কেক চলে আসছে, তো এটা এবার জন্মদিনের কেকটা ওর মামা দিয়েছে, ছোট মামা। তারও একটা কারণ আছে, কারণ ওর মামার নতুন চাকরি হয়েছে। আর বরাবর সবসময় জয়িতার যে জন্মদিনের কেকটা, এটা হচ্ছে ওর কাকা দেয়, সুমন কাকা। তো ছোটোবেলা থেকে ওই ওর জন্মদিনের কেকটা দেয়, শুধু একবার ভুলে গিয়েছিল বেচারা বিয়ে করতে যেয়ে, তো তার জন্য জয়িতার মনে ভারী দুঃখ ছিল। তো যাই হোক, এবার আমার মেয়ে 12 বছর পূর্ণ হলো, তো 12 বছরের জন্মদিন এটা। তোর মামা কিন্তু খেয়েই চলে গিয়েছিল, কারণ ওর বিশেষ একটা কাজ ছিল। আর এই যে দেখো, আমার মেয়ে কিন্তু কোনো রকম সাজসজ্জা করে না এখন, কারণ ওর চুলটা কেটে দেওয়ার পর থেকে ওর মন খুবই খারাপ থাকে, কারণ কোনো সাজি নাকি এখন আর মানায় না। এবারের জন্মদিনটা ভালো লাগার আরও কারণ ছিল শুদ্ধর আসার জন্য। শুদ্ধ যদি না থাকতো তাহলে আসলে এতটা ভালো লাগতো না, কারণ জয়িতা একা একা এই জন্মদিনটা একদমই ওর একঘেয়েমি লাগতো। ওর কাকা কাকি ছিল, আমার মা ছিল। তো এই নিয়েই এবারের ওর জন্মদিন। আর বিশেষ কাউকে আমি বলিনি। আর ওর সবসময় একটা দুঃখ, কেন ওর বন্ধুদেরকে আমি বলি না, কারণ এই সময় সবারই পরীক্ষা থাকে, তো পরীক্ষার জন্য আসলে কাউকে বলে হওয়া ওঠে না। আর গতবারের যে জন্মদিনটা যেটা আমরা গ্রামের বাড়িতে করেছিলাম, ওর কাকা কাকি সবার সাথে ওর ঠাকুমা ছিল, সেই জন্মদিনটা ওর জীবনে স্মরণীয় জন্মদিন হয়ে থাকবে।
Happy
Birthday to you.
you.
Happy birthday to you.
Happy birthday to you.
এই তো।
Happy birthday dear Joyita.
Happy birthday.
Happy birthday Shuddha.
না, খাওয়াইতে হয়, ছোট্ট খাওয়াই দে একটু।
আগে জয়িতাকে খাওয়াই দাও, তুমি নাও।
আজকে জন্মদিনটাকে অনেক বেশি প্রাণবন্ত করে রেখেছিল শুদ্ধ, কারণ ওর এই দুষ্টুমিগুলো আমরা সবাই খুব উপভোগ করছিলাম। আর আজকে আমার মেয়ের জন্য তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন একজন ভালো মানবিক গুণাবলী সম্পন্ন মানুষ হতে পারে, এটাই আমার জীবনে চাওয়া। আর যেন সবসময় ভালো এবং সুস্থ থাকে। আজকের ওর জন্মদিনের যে ডেকোরেশন, এটা কিন্তু ওর কাকি করেছে, খুব সুন্দর করেই করেছে। আর আমি আজকে জয়িতাকে কিন্তু এই যে দেখো জন্মদিনের পায়েস খাওয়াতেও ভুলে গেছি, যেটা প্রথমেই খাওয়াতে হয়। তো এই যে দেখো আমি কত কিছু ভুলে যাই ইদানিং। আর আজকে এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো এবং সুস্থ থাকো আর দেখতে থাকো Bobys vlog। আর এখনই কিন্তু তোমরা চলে যেও না, শুদ্ধ সোনার খুনসুটিগুলো একটু দেখে যাও।
তরকারি কো?
আরে এই বাচ্চাটার কিছু নাই, শুধু সাদা ভাত খায়। শুদ্ধ তোমার কিছু দেই নাই?
কেমনে খায় তো সাদা?
আহা গো, শুধু সাদা ভাত দিছি।
দেখে দিতে এটা দেই, এটা অনেক টেস্টি, খাও। এটা ভালো
এটা ভালো না, এটা ভালো না। আচ্ছা ঠিক আছে।
কেন একটু খাও।
কি দেখাবা? তুই কি দেখাবা?
থাক থাক, সাদা ভাত খায়। বলে আমি সাদা ভাত খাই।
আর দিদা কি পাঠাইছে দিলা না?
জয়টা খাইছে।